bts Jin যে ধরনের মেয়েদের অপছন্দ করে। নাম্বার 1, Jin তার থেকে লম্বা মেয়েদের পছন্দ করে না। নাম্বার 2, Jin কোনো মেয়ের দিকে তাকালে প্রথমে মেয়েটির হাসির দিকে লক্ষ্য করে, তার মানে মেয়েটির হাসি সুন্দর হতে হবে। নাম্বার 3, যাদের অয়েলি স্কিন না এবং চুল স্ট্রেট ও লং না। নাম্বার 4, Jin এমন মেয়ে পছন্দ করে না যারা এনিমি এবং প্রিন্সেসদের অপছন্দ করে। নাম্বার 5, যে মেয়ে কিউট, কেয়ারিং, পজিটিভ, নাইস এবং ম্যাচিওর না, Jin তাদেরকে অপছন্দ করে। নাম্বার 6, Jin তাদের অপছন্দ করে যাদের হৃদয় কোমল না এবং যে সাধারণভাবে চলাফেরা করে না। নাম্বার 7, যে সবসময় মন খারাপ করে থাকে এবং যে জিনের জোকসগুলোকে শুনবে না এবং হাসবে না। নাম্বার 8, যে জিনকে বুঝবে না এবং নরমভাবে কথা বলবে না। নাম্বার 9, যে মেয়ে জিনের সাথে সবকিছু শেয়ার করবে না, জিনের কথা শুনবে না। নাম্বার 10, Jin রান্না না জানা মেয়েদের একদমই অপছন্দ করে। নাম্বার 11, যে মেয়ে কোরিয়ান ভাষা জানবে না এবং জিনের পাশে সারা জীবন থাকবে না।